কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে
শাবান মাসের পনেরো তারিখ আসে,
শবে বরাত। এই শবে বরাতের হচ্ছে এই যে দেখেন মসজিদগুলো হচ্ছে অনেক সুন্দর করে সাজানো আছে। আমি হচ্ছে এই যে মসজিদে যাব নামাজ পড়তে। তো মসজিদটা যদিও অনেক সুন্দর দেখা যাচ্ছে, এখানে হচ্ছে চারদিকেই অন্ধকার দেখতে পাচ্ছেন। আর পাশে যদিও হচ্ছে অনেক বিল্ডিং আছে, বাট হচ্ছে যেহেতু অন্ধকার এই জন্য বোঝা যাচ্ছে না। তবে দেখেন মসজিদটা কত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে?
আজকে
আল্লাহু আকবার। এই মসজিদে আমি এখন নামাজ পড়তে যাব। তো আমি দেখাবো যে মসজিদটা কাছ থেকে কত সুন্দর দেখায়। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আস্তে আস্তে কিন্তু হাঁটছি, যে মসজিদটার কাছাকাছি চলে যাব, একটু সময় লাগবে, হাঁটতেছি।
আমরা যদি কেউ বলি যে কোরআনুল কারীমে তো শবে বরাত নাই, হাদিসের মধ্যে শবে বরাত
অনেক মানুষ হয়। এই যে হচ্ছে জেলা মসজিদগুলোতে কিন্তু মানুষের পরিমাণ অনেক বেশি হয়।
আসলে শবে বরাত এটা হচ্ছে ফার্সি শব্দ। কোরআনুল কারীম আর হাদিস হচ্ছে লিসানুন আরাবিয়্যুন মুবিন, সুস্পষ্ট আরবি ভাষা।
কারণ হচ্ছে আসলে আল্লাহ তাআলার যে হচ্ছে এই যে ঘর, এই ঘরটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
সুস্পষ্ট কি ভাষা? আরবি ভাষা।
আমি যদি পুরোটা দেখাই তাহলে দেখতে পাবেন এই যে।
তাহলে যেটা সুস্পষ্ট আরবি ভাষা অবতীর্ণ হয়েছে, ওই কিতাবে তো ফার্সি ভাষা থাকার কথা নয়।
তো
এখন এই জন্য আমরা এখন সালাত আদায় করেছি।
ভিডিওটা দেখতে থাকুন। আমি কিন্তু যাচ্ছি মসজিদটার একদম কাছে,
যদি বলি যে নামাজ, তাহলে নামাজ কোরআনের মধ্যে আমরা খুঁজে পাবো। রোজা আমরা রাখি, রোজা কোরআনের মধ্যে আমরা পাবো।
চলে আসছি একদম কাছাকাছি,
আমরা দোজখ বলি, দোজখ শব্দটি কোরআনুল কারিমে পাবো না।
দেখতে থাকুন।
বেহেশত বলি, বেহেশত কোরআনুল কারিমে আমরা পাবো না। কারণ এগুলো একটাও আরবি ভাষা নয়, সবগুলো হচ্ছে ফার্সি পরিভাষা।
এই যে একদম চলে আসছি কাছ থেকে,
আপনি বলেন তাহলে নামাজ কিভাবে পড়বো? বলছে তুমি যদি নামাজ পড়তে চাও তাহলে সেটাকে তুমি সালাত হিসাবে পাবে, একবার নয় বিরাশি বার। সুবহানাল্লাহ বলেন না।
ভিডিওটা দেখতে থাকুন।
তুমি রোজা পাবে না,
চলে আসছি কিন্তু একদম মসজিদের পাশ দিয়ে হচ্ছে যেতে হয়, কারণ হচ্ছে একদম সামনে দিয়ে গেলে অনেক ঘুরতে হয়।
পেতে চাও রমাদান হিসাবে পাবে। বলেন না সুবহানাল্লাহ।
তো মসজিদের ভিতরে তো কথা বলা যাবে না, জাস্ট ভিডিওটা দেখতে থাকুন।
পাবেন না ফার্সি ভাষা,
আমি পুরো মসজিদটাই দেখাবো।
আরবি হচ্ছে জাহান্নাম, নার, নার হিসাবে কোরআনের মধ্যে অসংখ্যবার পাবেন।
এই যে চলে আসলাম,
জাহান্নাম হিসাবে জাহান্নাম আরবি ভাষায় কোরআনের মধ্যে অসংখ্যবার পাবেন।
এই যে মসজিদ দেখেন,
ঠিক তেমনি ভাবে বেহেশত কোরআনে পাবেন না, বেহেশত কোরআনে পাবেন না, কি পাবেন? জান্নাত। বলেন না সুবহানাল্লাহ।
এই হচ্ছে মসজিদের সিঁড়ি।
আরবি ভাষা হচ্ছে বেহেশতের জান্নাত। জান্নাত কোরআন কারীমের মধ্যে অনেকবার আছে। ঠিক তেমনি ভাবে শবে বরাত কোরআনের মধ্যে পাবেন না। কোরআন শবে বরাত
দেখেন পুরো মসজিদটার ভিউটা কত সুন্দর।
কোরআনুল কারীমের মধ্যে শবে বরাতকে কোরআনুল কারীমের মধ্যে লাইলাতুল মুবারাকা বলা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমি যদি শিয়ারি দিয়ে উঠি উপরে, উপরের ভিউটা আরো সুন্দর হবে।
হাদিসের মধ্যে শবে বরাতকে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। জোরে বলেন না সুবহানাল্লাহ। এভাবে খুঁজলে অনেক কিছু পাবো, এভাবে খুঁজলে অনেক কিছুই পাবো।
ছোট ছোট ছেলে মেয়েদের মনে হচ্ছে যে ঈদ আজকে,
ইরশাদ ফরমাচ্ছেন, যখন এই লাইলাতুন নিসফি মিন
মনে হচ্ছে ঈদের আনন্দ।
তখন ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি, যখন মাগরিব হয় তখন
আল্লাহ রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়। ফায়াকুলু আলা মিন মুস্তাগফির,
আস্তে আস্তে একটু ধুলা লাগছে, আমি একটু পাটা একটু ধুবো। অজুখানা,
একদম নিষ্পাপ, আমাদের কোনো গুনাহ নাই। তাহলে যাদের গুনাহ আছে তারাই এই রাতের সন্ধানে আছে। যাদের
মসজিদের বাহিরের লুকটা দেখাচ্ছি আমি।
এবাদত না করলেও চলবে, ক্ষমা না চাইলেও চলবে। আমাদের গুনাহ আছে কি নাই? আরো জোরে আছে কি নাই? তাহলে এই রাতের আমাদের প্রয়োজন আছে না নাই? আল্লাহর হাবিব
কত সুন্দর মসজিদ দেখেন, আবার চাঁদও কিন্তু উঠছে আজকে। এই হচ্ছে মসজিদের সামনের সাইড, এখানে বড় বারান্দা আছে। এটা হচ্ছে আমি এখন দোতলায় অবস্থান করতেছি। এলো মসজিদের চারু চারিদিকে হচ্ছে মাঠ,
রিজিক চাই, হালাল রিজিক চাই। কি রিজিক চাই?
তো বড় জায়গা।
হালাল রিজিক। এই রিজিক আমাদের জন্য
দেখেন অনেকে নামাজ পড়তে আসছে, ছেলেমেয়েরা হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে।
আমাদের শরীরের গেলে কবুল হবে, যেই রিজিক আমাদের শরীরের ইবাদত কবুল হবে না, ওই ধরনের রিজিক আমরা আল্লাহর কাছে
এরা হচ্ছে জান্নাতি ফুল। আর এখন দেখাবো হচ্ছে মসজিদের ভিতরের সাইডটা,
যে রিজিক আমাদের শরীরে দেহের মধ্যে প্রবেশ করলে আমাদের ইবাদত কবুল হবে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো, ওই ওই রিজিক আল্লাহর কাছে চাইব, ওই রিজিক আল্লাহর কাছে আজকে চাইবো।
হচ্ছে মসজিদের সাইড।
আল্লাহ আমাদেরকে হালাল রিজিক দান করেন, হালাল রিজিকের সন্ধান দান করেন, হালাল রিজিক অন্বেষণ করার শক্তি এবং তৌফিক আমাদেরকে দান করেন। আমি শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি।